আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। চুল পড়ে পাতলা হয়ে যাচ্ছে, ঘন ও স্বাস্থ্যবান চুল চাই? আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন ঘরে তৈরি এক ম্যাজিক হেয়ার মাস্ক, যা একশো শতাংশ প্রাকৃতিক এবং কার্যকর। আজ আমরা এমন একটি সমস্যার সমাধান নিয়ে এসেছি যা প্রায় সবাইকেই কম বেশি ভোগায়, তা হলো চুল পড়া এবং চুল পাতলা হয়ে যাওয়া। মানসিক চাপ, হরমোনাল সমস্যা, দূষণ, কেমিক্যাল প্রোডাক্ট, এসব কারণে চুল পড়ে যায় এবং পাতলা হয়ে যায়। তবে চিন্তার কিছু নেই, কারণ আজকে আমি আপনাদের সাথে এমন এক ঘরোয়া হেয়ার মাস্ক শেয়ার করব যা চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুল করবে ঘন ও মজবুত। চলুন দেখে নেই এই হেয়ার মাস্কে কি লাগবে, কিভাবে বানাবেন আর কিভাবে ব্যবহার করবেন। উপাদান পরিচিতি। এই হেয়ার মাস্কে আমরা ব্যবহার করব এমন কিছু উপাদান যেগুলো চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পুষ্টি যোগায়। যেসব উপাদান লাগবে: এক, মেথি বীজ দুই টেবিল চামচ, দুই, কালো জিরা এক টেবিল চামচ, তিন, নারকেল তেল তিন টেবিল চামচ, চার, পেঁয়াজের রস দুই টেবিল চামচ, পাঁচ, আমলকির গুঁড়ো এক টেবিল চামচ, ছয়, ভিটামিন ই ক্যাপসুল একটি। এই সব উপাদান একসঙ্গে কাজ করে চুলের গোড়া শক্ত করে, খুশকি কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তৈরি পদ্ধতি: প্রথমে মেথি ও কালো জিরা এক কাপ পানিতে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখুন বা রাতে ভিজিয়ে রাখুন। এরপর এগুলো ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করুন। এখন এর মধ্যে নারকেল তেল ও মৃদু আঁচে গরম করে নিন। এরপর ঠান্ডা হলে এর মধ্যে পেঁয়াজের রস ও আমলকির গুঁড়ো মেশান। চাইলে একটি ভিটামিন ই ক্যাপসুল ফেটে দিতে পারেন। এটাই হলো আপনার ম্যাজিক হেয়ার মাস্ক, একশো শতাংশ প্রাকৃতিক এবং কার্যকরী। ব্যবহার পদ্ধতি: প্রথমে চুল ভালো করে আঁচড়ে নিন। এবার এই মিশ্রণটি তুলো বা ব্রাশের সাহায্যে মাথার ত্বকে লাগান। আঙুলের সাহায্যে হালকা করে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। এরপর পুরো চুলে ভালোভাবে লাগিয়ে নিন। মাথায় শাওয়ার ক্যাপ পরুন ও এক ঘন্টা অপেক্ষা করুন। তারপর মাইন্ড হার্বাল শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার ব্যবহার করলে ফল পাবেন মাত্র তিন থেকে চার সপ্তাহেই। এই হেয়ার মাস্কের কার্যকারিতা। এই হেয়ার মাস্কে থাকা উপাদানগুলো কিভাবে কাজ করে জানেন? মেথি বীজ চুলের গোড়াকে শক্ত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। কালো জিরা চুল পড়া রোধ করে ও মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়।
পেঁয়াজের রস সালফার সমৃদ্ধ, যা চুল গজাতে সাহায্য করে। আমলকি চুল কালো রাখতে ও আগা ফাটা রোধ করতে সাহায্য করে। নারকেল তেল চুলে ময়েশ্চার যোগায় এবং চুলের শুষ্কতা দূর করে। এই উপাদানগুলো একসঙ্গে কাজ করে চুলকে ঘন, লম্বা ও মজবুত করে তোলে। কিছু গুরুত্বপূর্ণ টিপস: এই মাস্ক ব্যবহারের আগের দিন চুলে কোনো কেমিক্যাল ব্যবহার করবেন না। মাস্ক লাগানোর পর চুল ধোয়ার জন্য সুলভ ও মাইল্ড শ্যাম্পু ব্যবহার করবেন। মাস্ক ব্যবহারের সময় তেলের পরিমাণ অতিরিক্ত করে ফেলবেন না। খাবার ও ঘুম ঠিক রাখুন। বাইরের যত্নের সঙ্গে ভিতরের পুষ্টিও জরুরি। নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই বুঝবেন আপনার চুল কতটা ঘন, কমল আর প্রাণবন্ত হয়ে উঠেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার চুলের সমস্যা কি এবং অবশ্যই আমাদের Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি আরও কোনো নতুন এবং স্বাস্থ্যকর টিপস নিয়ে। ততদিন সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।